ভাই আমার এটা একটু লাগাই দিন না, খালি খালি ওয়েট, খালি ওয়েট, ও মাইকের সামনে খালি বয় দেন, বয় দেন।
শিক্ষকগণ উঠবেন না, তাদের ন্যায্য দাবিগুলো, আমাদের দাবিগুলো আদায় হওয়ার পর একবারে দেশের সব প্রতিষ্ঠানগুলো যতক্ষণ পর্যন্ত সরকার প্রজ্ঞাপন আকারে জারি না করবে আমরা এখান থেকে উঠব না। এবং আমরা কোনো নীতিমালা নয়, কোনো নীতিমালার প্রজ্ঞাপন চাই না, আমরা একবারে প্রজ্ঞাপন।
আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলে গেছেন তাদের আন্দোলন একটাই, যে তারা চায় যে আন্দোলনের তাদের সরাসরি আন্দোলন তাদের একটাই, তাদের আন্দোলন একটাই, যারা সরাসরি এমপি বলতে চায় তারা এমপি বলতে ছাড়া এখান থেকে তারা যাবে না, উঠবে না, তাদের হবে না।
আমি রায়গঞ্জ উপজেলার সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা দ্বিতীয় মহিলা দাখিল মাদ্রাসার সহকারী সিনিয়র মাওলানা। আমার নিয়োগ 1/1/2004 সালে এবং অদ্যাবধি পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠানে নিয়মিত ক্লাস চালিয়ে ছাত্রী পাশ করাচ্ছি এবং স্বীকৃতি পেয়েছি। আমরা নবায়ন করেছি জমি সংক্রান্ত সব বিষয় আমাদের সর্বসর্বা, কিন্তু সরকার তাও বাহানা করে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করছে না। আমার তিনটা ছেলে, তারা ভালো মেধাবী ছাত্র, কিন্তু তাদেরকে আমরা সময় মতো টাকা পয়সা দিতে পারছি না। আর সরকারের প্রতিশ্রুতি ছিল তারা স্বীকৃতি পাওয়ার পরে আমাদের এমপিও দেবে, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে না। যার প্রেক্ষাপটে আমরা মানুষের চলাফেরার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি, মানুষ চলা না, গাড়ির যানজট বেঁধে গেছে, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আজ মৃত্যু না হয় এমপিও। আমার তিনটা ছেলে, বড় ছেলেটা ঢাকা কামিনী মাদ্রাসা থেকে এবার এ ক্লাস পেয়েছে। কিন্তু করতে করতে 24 সালে।
চলে গেলেন। হয় মৃত্যু না হয় এমপি ছাড়া আমরা বাড়িতে ফিরবো না। এতে যদি ঢাকাতে আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদের চলে যাবে। আমরা বেতন ছাড়া, এমপিও ছাড়া সরকারের পক্ষ থেকে সচল সচল প্রতিষ্ঠানগুলো সচল স্বীকৃতি ঘোষণা কাগজ আকারে না, এই শিক্ষকদের মুখে হাসি ব্যক্ত করছি। আমরা বারবার তাকে আমরা করছি, তার কাছে আমরা প্রতিবেদন দিচ্ছি, কিন্তু তার সরকারকে আমাদের সারা শব্দ আসে নাই। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়েছি যে আমরা যমুনা অভিমুখে রওনা দেবো। এতে যদি আমার মৃত্যু হয়, পুলিশ যদি আমাদের মৃত্যু ঘটায় দেয়, আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমরা পথ ছেড়ে দেবো না, এমপিও না নিয়ে বাড়িতে যাবো না ইনশাআল্লাহ।
ও মাইক লাগা লাগাই দেন, মাইক লাগা লাগাই দেন, মাইক লাগা দিছি না একটা? না, এটা এটা
আমি দীর্ঘ 25 বছরের মাদ্রাসায় চাকরি করছি বিনা বেতনে। আমার প্রতিষ্ঠানে সকল
আশেপাশে মোড়া লোক থাকলে নেট আইয়ে না, আশেপাশে মোড়া লোক, আশেপাশে মোড়া লোক থাকলে নেট আইয়ে না, আশেপাশে মোড়া লোক থাকলে নেট আইয়ে।
আমাদের এই পরিস্থিতি ভঙ্গ করেছে। আমাদের দেওয়ার পরে আমরা আবার বের হতো না, তারা বাংলাদেশ এই বক্তব্য এসেছি। আজকে আমার পরিবারের, আমার মামা এসেছি। আজকে আমার পরিবারের, আমার মামা তারা লেখাপড়া করে, ডিগ্রি করে, ডিগ্রি করে। আজকে আমরা এই প্রতিজ্ঞাপত্র নিয়ে প্রেস ক্লাবে সরকারকে আবেদন করছি যে সরকার তার আজকে আমরা শিক্ষক, আমরা দেশ গড়ার কারিগর, এই শিক্ষকরা তার মৌলিক অধিকার দাবি করছে। আমাদের অধিকার ন্যায্য দাবিটা, এই মৌলিক অধিকার সরকার আমাদের দিচ্ছে না। আমরা বুঝতে পারছি না, ওইখানে ফ্যাসিস্ট সরকারের কিছু দালালের আশ্রয় করা হয়। এই জন্য আমরা বুঝতে পারছি আমাদেরকে আটকে রাখছে। আমরা এই দালালের এই সংস্কৃতি থেকে, এই দালাল থেকে বের করে আমাদের এই মানববন্ধ সরকার, শিক্ষক উপকার সরকার, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি আমাদের অত্যন্ত এই 5ই আগস্টের আমাদের ছাত্র সমাজ, এই 10,000 12,000 ছাত্র সমাজ প্রাণ দান করে তারা এই দেশকে স্বাধীন করে আজকে আমরা খুব আশা নিয়ে সেই আশায় দাঁড়িয়ে আছি। কিন্তু দেখছি যে আমরা সেই সরকারের প্রতি এটা আমাদের সাথে আচরণ করছে। আজকে আমরা এই দুয়ার দায়িত্বটা বারবার করছি, আমরা মৃত্যু এমপিও। আজকে আমরা এই এমপিও ঘোষণা কাগজ কলমে এই সময় এই জনসভাতে না আসা পর্যন্ত আমাদের এই এখান থেকে আমরা কখনো এক পা পিছু হবে না, প্রায় মৃত্যু নাই আর আমাদের এখান থেকে একবার জীবনের শেষ দিন হয়ে যাবে। আমি আপনাদের কাছে আজকে আমাদের সারা বাংলাদেশের থেকে আরও অনেক লোক আছে, তাহলে আর এর পরে আমরা আন্দোলন করে তুলব।
বললেন 25 বছর বিনা বেতনে চাকরি করছেন, সেই জায়গা থেকে আপনি
আমাদের কাছে সেই জায়গা থেকে করি, আমাদের কাছে টাকা ধার করি, তার পর্যন্ত আমাদের কাছে টাকা ধার করি, তার পর্যন্ত কাছে আমরা উঠে কলম দেবো, আর আমাদের সাথে আমরা উঠে কলম দেবো, আর আমাদের সাথে আসে যে আপনার সরকার টাকা ধার দিয়েছে। এইভাবে দীর্ঘ 25 বছর জীবন যৌবন সব কিছু হারিয়ে দিয়েছি। আমাদের আর এখন চলার মতো নেই, আমরা এখন শেষ পর্যন্ত পেরেছি ইনশাআল্লাহ। আগামীতে এই ঘোষণা এই কামনা করছি ইনশাআল্লাহ।
আপনারা বলছি তাদের এই যে তারা যে বেতন চাকরি করে এই বেতন দিয়ে তাদের পরিবার চালাতে অনেক কষ্ট হয়, বাচ্চা কাচ্চার ভালো পড়ালেখা তারা করতে হিমশিম খেয়ে যাচ্ছে, যার কারণে তারা এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। এই আন্দোলনটুকু তাদের জন্য যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি, দাবি, যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি হচ্ছে তাদের। আমরা দেখতে পাচ্ছি পুলিশের জল কামান রেডি করে রেখেছে, হয়তো তাদের উপরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা দেখে তাহলে আইনশৃঙ্খলা বাহিনী দেখে তাহলে আইনশৃঙ্খলা বাহিনী হয়তো জল কামান দিয়ে এমপিভুক্ত হয়, এমপিভুক্ত হয় না, সেগুলো এমপিভুক্ত করা এইভাবে রাস্তা বন্ধ করে। এভাবে মনে করেন যে আপনি
কুলফি কুলফি কুলফি
আমি ধরছি, আপনি খালি করেন।
আমি
আমরা দেখতেছি এখানে শিক্ষকের সমাগম অনেক বেশি।